হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যেখান থেকে ঢাকা শহরের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, যে জায়গা থেকে জড়ো হয়েছিল হাজার হাজার ছাত্র জনতা এবং শুরু হয়েছিল শেখ হাসিনা স্বৈরাশাসক পতনের ডাক। আজ সারাদিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং টিএসসি এলাকা সারাদিন ঘুরলাম এবং এখান থেকে রওনা দিলাম আহসান মনজিল, যেটি বাংলাদেশের খুব পুরনো ঐতিহ্যবাহী একটি স্থাপনা, যেটি পুরান ঢাকার সদরঘাটে অবস্থিত। সেখানে যাওয়ার পর মনটা খুব খারাপ হলো, কারণ দিনটা ছিল 14ই ডিসেম্বর। হয়তো সরকারি ছুটির কারণে বন্ধ থাকার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না, কিন্তু কি আর করার, দুধের স্বাদ পানিতে মিটিয়ে আসলাম। আপনারা হয়তো সবাই জানেন, ঢাকা শহরের সদরঘাট এলাকা থেকে সারা বাংলাদেশে ফল এবং খেজুর, বিভিন্ন ধরনের ফল এই জায়গা থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। তাই আমরা দেখলাম বাংলাদেশের সবচেয়ে ভালো মানের কিছু খেজুরগুলো। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই পাইকারি মূল্যে কিনতে পারেন সদরঘাট গিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি মানের খেজুর পাওয়া যায়। খেজুরগুলোর মূল্য মেবি অনেক বেশি হলেও খেজুরের মানগুলো ছিল যথেষ্ট পরিমাণ ভালো। এবার আমরা রওনা দিব বুড়িগঙ্গার পাশ দিয়ে লালবাগ কেল্লার যাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশে বুড়িগঙ্গার কি ভয়ানক অবস্থা। আমরা পৃথিবী ছাড়িয়ে অন্য গ্রহে যাই মানুষ বসবাস করার জায়গা খোঁজার জন্য, কিন্তু আমরা নিজেও জানি না আমাদের নিজের অজান্তেই কখন আমাদের এই সুন্দর পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছি। অতএব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দর করে গড়ে তোলেন আপনার চারপাশ। খোদা হাফেজ, ভালো থাকবেন।